রব্বে করিম বলে, ও আমার বান্দা, দুনিয়া তো আমি বানিয়েছি, মালিক আমি আল্লাহ, তোদেরকে তো সাময়িক কয়েকদিনের জন্য থাকতে না দিয়েছি, কতজনই তো চলে গিয়েছে, তোরাও চলে আসবি, সুতরাং কেউ চিরস্থায়ী হবি না, দুই দিন থাকবি, মিলেমিশ করে থাক, ভালোবাসা দিয়ে থাক, মায়া দিয়ে থাক, আন্তরিকতা দিয়ে থাক। এই জমিন তো কারো নামে আমি রেজিস্ট্রি করে দিই নাই, এটা তো আমি আল্লাহরই আছে। তোরা দুই দিনের মেহমান, মেহমানের মতো যা, মেহমানের মতো থাক, মেহমানের মতো বিদায় নিয়ে চলে আয়, কোনো ঝগড়া ফাসাদ করিস না, কারণ আমি আল্লাহ ঝগড়াকে পছন্দ করি না, ফাসাদকে পছন্দ করি না, অশান্তিকে পছন্দ করি না, বদনামকে পছন্দ করি না, অহংকারকে পছন্দ করি না, গীবতকে পছন্দ করি না, কারো নামকে বদনাম করা পছন্দ করি না, কাউকে টেনে নামানো পছন্দ করি না, কারো নামে বদনাম রটানো আমি পছন্দ করি না, কাউকে আঘাত দেওয়া পছন্দ করি না। আমি রব পছন্দ করি তো করি, ক্ষমা করে দেওয়াকে পছন্দ করি। সুবহান।